যেহেতু গানের সাথে সম্পৃক্ততা, কাজেই রবীন্দ্রনাথের কাছে তো ফিরতেই হবে।
রবীন্দ্রনাথের প্রতি ভালোবাসা থেকেই, তার প্রতি শ্রদ্ধা থেকেই এই জায়গাটাতে ঘুরতে এসেছি।
নানু বাড়ি আসি, এখানে কুঠি বাড়ি আছে, এটা আসলে আমার আগে থেকে ওভাবে জানা ছিল না। আশেপাশে যারা আছে তারা অনেক কিন্তু এই জিনিসটা অনেক গুরুত্বহীনের মধ্যে রাখে। তো জিনিসটা আরেকটু পর্যবেক্ষণের দরকার, আরেকটু সংস্করণের দরকার আছে।
প্রিয় দর্শক, স্বাগত জানাই সিরাজগঞ্জ শাহজাদপুরের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো কাছারি বাড়ি থেকে। এটি এক ঐতিহাসিক স্থান, যেখানে কবি ঠাকুর জমিদারি দেখাশোনা করতে আসতেন এবং সাহিত্য চর্চাও করতেন। সিরাজগঞ্জ থেকে 40 কিলোমিটার দূরে সিরাজগঞ্জের শাহজাদপুরে পৌরসদর দারিয়াপুরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জনপ্রিয় পুরাকীর্তি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি।
এই কাছারি বাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিদার বাড়ি। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। এই কুঠি বাড়িতে rabindranath thakur রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। রবীন্দ্রনাথের নানা বয়সের এবং নানা সময়ের বিচিত্র ভঙ্গির সব ছবি। এছাড়াও তার একদম ছোটবেলা থেকে মৃত্যুশয্যা পর্যন্ত ছবি এখানে সংরক্ষিত আছে। তাই বলবো, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আশা করি ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। এটি একটি দোতলা ভবন। rabindranath thakur 1842 সালের দিকে প্রথম শাহজাদপুর এই কুঠিবাড়িতে আসেন এবং এখানেই রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। সাহিত্যপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি চমৎকার ঘোরার জায়গা। শাহজাদপুর জমিদারি একদা নাটোরের রানী ভবানীর জমিদারির অংশ ছিল। 1800 খ্রিস্টাব্দে শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ মাত্র ১৩ টাকা ১০ আনায় কিনে নেন। জমিদারির সাথে সাথে শাহজাদপুরের কাছারি বাড়ি ঠাকুর পরিবারের হস্তগত হয়েছিল বলে ধারণা করা হয়। তার আগে কাছারি বাড়ির মালিক ছিল নীলকররা। তবে নীলকুঠি বর্তমান পরিত্যক্ত। লন্ডন থেকে ঘুরে আসার পর রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর জমিদারি তদারকির ভার ন্যস্ত হয়। 1890 থেকে 1897 সাল পর্যন্ত জমিদারি দেখাশোনার জন্য মাঝে মাঝে শাহজাদপুরে আসতেন এবং সাময়িকভাবে বসবাস করতেন।
তিনি স্থায়ীভাবে থাকতেন কুষ্টিয়ার শিলাইদহে। সম্ভবত এই কারণে কুষ্টিয়ার শিলাইদহে তার বাসগৃহ কুঠিবাড়ি ও শাহজাদপুরের বাড়িটি কাছারি বাড়ি নামে পরিচিত।
rabindranath thakur এখানে বসেই রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, বৈষ্ণব কবিতা, দুটি পাখি, আকাশের চাঁদ, পুরস্কার, হৃদয়, যমুনা, চিত্রা, চৈতালি ইত্যাদি। গীতাঞ্জলি কাব্যের কাজও শুরু করেন, যাতে পরবর্তীতে তিনি নোবেল পুরস্কার পান। পোস্টমাস্টার গল্পের রতন চরিত্র শাহজাদপুরে বসেই লেখা।
চিত্রা, শীতে ও বসন্তে এবং চৈত্রালীর ২৮টি কবিতা, ছিন্নপত্রাবলীর ৩৮টি এবং বিসর্জনের নাটক তিনি শাহজাদপুরে বসেই রচনা করেছেন। কবিগুরু rabindranath thakur শাহজাদপুরে লেখা কবিতায় বলেছেন, নদী ভরা কূলে কূলে, ক্ষেত ভরা ধান, আমি ভাবিতেছি বসে কি গাহিব গান। কেতকী জলের ধারে ফুটিয়াছে ঝোপে ঝাড়ে, নিরাকুল ফুল ভারে বকুল বাগান, কানায় কানায় পূর্ণ আমার পরাণ।
জাদুঘরের প্রথম ও দ্বিতীয় তলায় ১৬টি কক্ষ রয়েছে। এই ১৬টি কক্ষেই রয়েছে কবি rabindranath thakur, শিল্পী রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথ, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ, অর্থাৎ নানা বয়সের এবং নানা সময়ের বিচিত্র ভঙ্গির সব ছবি। বর্তমানে এই পুরো ভবনটি জাদুঘর হিসাবে সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়েছে।
প্রায় 10 বিঘা জমির উপর পুরো কাছারি বাড়ির অবস্থান। কবির ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যে আরও আছে তার ব্যবহার করা দুটো স্পিডবোট, পল্টন, ৮ জন বেহারার পালকি, কিছু কাঠের চেয়ার, টি টেবিল, আরাম চেয়ার, পালঙ্ক ইত্যাদি প্রয়োজনীয় জিনিস।
জমিদার রবীন্দ্রনাথের আগেও ছিল, পরেও ছিল। আর রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ প্রাপ্ত কবি, সেই জন্য ওনার নামে এটা ই করছে, রবীন্দ্র স্মৃতি জাদুঘর।
যেমন এই যে জিনিসটা অর্গান, এটা কি ওই সময়কার?
রবীন্দ্রনাথের পরে বা আগে এটা তো আমার জানা নাই, এ বাড়িতে পাওয়া এগুলো।
ও আচ্ছা আচ্ছা, ও।
বিবেক দাস, সঙ্গীত শিল্পী। যেহেতু গানের সাথে সম্পৃক্ততা, কাজেই রবীন্দ্রনাথের কাছে তো ফিরতেই হবে। তাই মাঝে মাঝে আসি, দেখি, বোঝার চেষ্টা করি ভেতর থেকে। আর সিরাজগঞ্জ জেলা প্রশাসনকে বলবো আরেকটু যত্নবান হওয়ার জন্য এই জায়গা।
আমি তানভীর ইসলাম নোমান, এসেছি টঙ্গী গাজীপুর থেকে। এইখানে অ্যাকচুয়ালি আসা অফিসের একটা কাজে, পাশাপাশি রবীন্দ্রনাথের প্রতি ভালোবাসা থেকেই, তার প্রতি শ্রদ্ধা থেকেই এই জায়গাটাতে ঘুরতে এসেছি। এখানে আসে তার ব্যবহৃত আসবাবপত্র, তার বিভিন্ন ছবি, তার হাতের লেখা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে তার ছবিগুলো আমরা দেখলাম এবং সেই সময়টাতে ফিরে যাওয়ার বা মনে করার চেষ্টা করলাম। এই জিনিসগুলো আমার কাছে ভালো লেগেছে। আর জায়গাটা বেশ পরিপাটি সাজানো।
আমি মিফতি জান্নাত। আমি এখানে আসলে প্রথমবারের মতো এসেছি। এটা আমার নানু বাড়ি। তো আমি ঢাকায় থাকছি, তো নানু বাড়ি আসি, এখানে কুঠি বাড়ি আছে। এটা আসলে আমার আগে থেকে ওভাবে জানা ছিল না, তো এবার আসলে সময় পাইলাম, আসলাম, আমার নানুদের সাথে এখানে ঘুরতে আসলাম। মাত্র প্রবেশ করলাম, যদিও ভিতরে কি অবস্থা এটা দেখা হয় নাই, কিন্তু আমার মনে হয় যে এখানে মানে আশেপাশে যারা আছে তারা অনেক কিন্তু এই জিনিসটা অনেক গুরুত্বহীনের মধ্যে রাখে। তো জিনিসটা আরেকটু পর্যবেক্ষণের দরকার, আরেকটু সংস্করণের দরকার আছে। তাহলে মানুষজন এখানে আসবে, জানবে যে এখানে রবীন্দ্রনাথের স্মরণীয় কোনো কিছু আছে, এখানে রবীন্দ্রনাথ এসেছিল, আমাদের এশিয়ার মধ্যে প্রথম সম্মানসূচক একজন ব্যক্তি, সম্মানিত পুরস্কার পেয়েছে যিনি। এই আর কি। আসলে আমাদের প্রত্যেকটা, আমাদের বাঙালির গর্ব হওয়া উচিত, বা এখানকার আশেপাশে মানুষজন এখানে অনেক অবহেলা করে, তারা অনেকে জানেই না যে রবীন্দ্রনাথের কুঠি বাড়ি জিনিসটা আসলে কি। <laughs> তো তাদের সকলের এখানে আসা উচিত আমার মনে হয়। আমি এখানে জানতে আসছি, আমিও প্রথমবারের মতো আসলাম, আমার ওই আগ্রহ থেকে আর কি এখানে আসা, দেখি কি হয়।
বর্তমানে এখানে নির্মিত হয়েছে একটি আধুনিক অডিটোরিয়াম। শাহজাদপুরের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক অবিচ্ছেদ্য। তার মানস গঠনেও এ অঞ্চলের প্রভাব অনস্বীকার্য। রবীন্দ্রনাথ এখানকার প্রকৃতি ও মানুষের বিচিত্র জীবন প্রবাহের সৌন্দর্য দেখে অভিভূত হন। ১৯৪০ সালে বাণী সম্মেলনে তিনি সে কথা স্বহস্তে লিখে পাঠান। ১৯৬৯ সালে শাহজাদপুরের এই কাছারি বাড়িকে পরিচ্ছন্ন করে সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় এনে সংরক্ষণের উদ্যোগ নেয় এবং ১৯৯৯ সালে কাছারি বাড়ির পশ্চিমাঙ্গিনায় ৫০০ আসন বিশিষ্ট উত্তরবঙ্গের সবচেয়ে নান্দনিক অডিটোরিয়াম নির্মাণ করে। প্রতি বছর বাংলা সনের ২৫, ২৬, ২৭ কবির জন্মজয়ন্তী সরকারিভাবে উদযাপন করা হয় নানা অনুষ্ঠানমালার মাধ্যমে। উপজেলা প্রশাসনের আয়োজনে এ উপলক্ষে ৫ দিনব্যাপী বসে রবীন্দ্র মেলা। এ সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কবি ভক্তরা ভিড় করে কবির কাছারি বাড়িতে। বর্তমানে কাছারি বাড়িটি আধুনিকতায় বাহারি গাছ ও ফুলের সমারোহে সুসজ্জিত করার ফলে পর্যটকদের দারুণভাবে আকর্ষিত করছে।
দেশের যে কোনো প্রান্ত থেকে শাহজাদপুর বিসিক বাসস্ট্যান্ডে পৌঁছালেই চোখে পড়বে কবিগুরুর ভাস্কর্য। ওখান থেকে গাড়ি যোগে সরাসরি কবিগুরুর কাছারি বাড়িতে যাওয়া যায়। জাদুঘর পরিদর্শন করা যায় প্রতি মঙ্গলবার, শনিবার সকাল 10টা হতে বিকেল 6টা পর্যন্ত। এখানে রোববার সাপ্তাহিক পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে। প্রিয় বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের পুরনো কাছারি বাড়ি নিয়ে এটিই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই অসাধারণ যাত্রা আপনাদের ভালো লেগেছে এবং ইতিহাসের নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।